হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ আপডেট হয়তো অনেকেই জানি কিংবা অনেকেই জানি না। আমরা উইন্ডোজ টেন থেকে উইন্ডোজ ইলেভেনের যে আপডেটটি অনেকেই মিসিং করতেছি, হয়তো বা অনেকগুলো প্রবলেম ফেস করতেছি। আমাদের পেইড স্টুডেন্ট, ফ্রি স্টুডেন্ট অনেকেই একটা প্রশ্ন নিয়ে আসতেছেন যে ভাই, বর্তমান সময়ে ফেসবুক অ্যাডসের অনেক বেশি প্রবলেম হচ্ছে, কিংবা আমরা অনেক সময় মাইক্রোফোন কাজ করতেছি না, গুগল ট্রান্সলেটে ভয়েস দিচ্ছি সেটা কাজ করতেছে না, এইরকম যে অসংখ্য প্রবলেমগুলো হচ্ছে অনেকের ক্ষেত্রে যেটা হচ্ছে এটার অন্যতম কারণ হলো আমরা যারা উইন্ডোজ টেন ব্যবহার করতেছি এতদিন যাবত, তারা উইন্ডোজ ইলেভেনে অবশ্যই অবশ্যই কনভার্ট হতে হবে। এবং আপনাদের আপডেটটা জানিয়ে রাখি, আজকে হচ্ছে পনেরো দশ দুই হাজার পঁচিশ যখন কথা বলতেছি, চোদ্দো দশ দুই হাজার পঁচিশের মধ্যে কিন্তু উইন্ডোজ সিস্টেমগুলো আপডেট হয়ে গেছে। এতদিন আমরা যে উইন্ডোজ টেন ব্যবহার করতাম, এখন থেকে উইন্ডোজ ইলেভেন বাধ্যতামূলক। পাশাপাশি একটা জিনিস মাথায় রাখবেন, উইন্ডোজ টেনে যারা এখন পর্যন্ত আছি তাদের কিন্তু সোশ্যাল মিডিয়া কিংবা অন্যান্য যে প্রোফাইলগুলো আছে এটা রিস্কের মধ্যে থাকবে, অর্থাৎ যে কোনো সময় এটা প্রবলেম ফেস হতে পারে। তাই মাইক্রোসফট যে ঘোষণাটা করছে যে চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্তই উইন্ডোজ টেন থাকবে, যদি এরপরে কেউ উইন্ডোজ ইলেভেন আপডেট না করে অনেক সময় সিকিউরিটি ইস্যু থাকবে। তাদের কিছু তথ্য শেয়ার করতেছি, অর্থাৎ মাইক্রোসফট উইন্ডোজের পক্ষ থেকে। সেটা হলো মাইক্রোসফট ঘোষণা করছে চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে উইন্ডোজ টেনের জন্য নতুন সিকিউরিটি আপডেট বা প্যাচ দেওয়া হবে না। দ্বিতীয়টা বিষয় কি, অর্থাৎ ওই যে প্যাচ যেটা হচ্ছে ওই তারিখের পর উইন্ডোজ টেনে থাকা কম্পিউটারগুলো নিরাপত্তা ঝুঁকিতে থাকবে, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম। এরপর তারা একটা বিষয় করছে যে কিছু প্রতিষ্ঠানের ক্ষেত্রে, অর্থাৎ কিছু কিছু প্রতিষ্ঠানের ক্ষেত্রে, বড় বড় প্রতিষ্ঠানের ক্ষেত্রে যারা একেবারেই কনভার্ট হতে সময় লাগবে, তাদের একটা ইএসইউ সিস্টেম করছে। সেই ওই সিস্টেমের মধ্যে অনেক দিন যাবত হয়তো তারা উইন্ডোজ টেনে থাকতে পারবে, বাট মাস্ট বি তাদেরকে উইন্ডোজ ইলেভেনে আপডেট হতে হবে। তাই সবাইকে বলা হচ্ছে যে আপনারা যারা উইন্ডোজ টেনে আসেন এখন উইন্ডোজ ইলেভেনে আপডেট হয়ে আসুন ইনশাল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে থেকেই, তাহলে আপনার সিকিউরিটির জন্য সুবিধা হবে। আমরা যে অনেক সময় যে প্রবলেমগুলো ফেস করতেছি এটা উইন্ডোজের অন্যতম একটা কারণ, সকলে এই জায়গাতে চলে আসুন। ওকে, তো উইন্ডোজ টেন এবং ইলেভেন নিয়ে অনেকগুলো আপডেট যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো নিয়ে সামনে কোনো একটা ভিডিওতে বলবো সংক্ষিপ্ত আকারে। এই আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওটি মেকিং করা। Thank you so much, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।